পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের পলাশগঞ্জ গার্লস হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের সূচনা পর্বে পদযাত্রার আয়োজন করা হলো বিদ্যালয়ের তরফ থেকে। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই পদযাত্রাটি। বিভিন্ন বর্ষের ছাত্রী, শিক্ষানুরাগী মানুষজন সহ বিদ্যালয়ের শিক্ষিকারা উপস্থিত ছিলেন এদিনের পদযাত্রায়। পোস্টার, ব্যানার এবং সুসজ্জিত ট্যাবলো নিয়ে এই পদযাত্রা পরিক্রমা করে। আয়োজন করা হয়েছে বর্ষব্যাপী নানান অনুষ্ঠানের বলে জানিয়েছেন বিদ্যালয় শিক্ষকরা। একসময় গ্রামীণ শিক্ষা বিকাশের জন্য যে সমস্ত মানুষজন এই গ্রামীণ এলাকায় বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন এবং মেয়েদের শিক্ষিত করতে চেয়েছিলেন, তাদের কথাও স্মরণ করা হয় এদিনের বিশেষ অনুষ্ঠানে। বহু ছাত্রী এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে আজ প্রতিষ্ঠিত সমাজে। আগামী দিনেও শিক্ষা বিস্তারে কাজ করবে সমানভাবে এই বালিকা বিদ্যালয় বলে জানাচ্ছেন শিক্ষানুরাগীরা।
দেখুন, এই স্কুলটা হচ্ছে আমাদের এলাকার স্কুল। আমাদের আউসায় বাড়ি হলেও আমাদের যাবতীয় আমাদের আড্ডা মারা থেকে শুরু করে জীবনের প্রথম যা কিছু এই পড়াশোনা অঞ্চলে। তো আমরা দেখলাম যে এই স্কুলে পঁচিশ বছর পায়ে পায়ে পঁচিশ বছর পৌঁছে গেল, মানে এত তাড়াতাড়ি গেল। তখন আমরা রাজনীতির সঙ্গে যুক্ত, তখন আমরা মানে পড়াশোনা এম এম হাই স্কুলের মধ্যে যে মাটির ঘর ছিল সেখানে ক্লাস ক্লাসটা শুরু হতো, আমরা দেখেছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, বারো বিল্ডিং হয়েছে। আমরা খুব আনন্দিত, আমরা গর্বিত যে আমাদের এই এলাকায় একটা মহিলাদের স্কুল, যে মহিলাদের শিক্ষার জন্য লড়াই করে গেছেন রামকৃষ্ণ, আপনার হচ্ছে রামমোহন থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমাদের বিবেকানন্দ, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা গর্বিত, আমরা আনন্দিত যে আমাদের এই জায়গাতে, এই পড়াশোনার মতো জায়গার যে একটা গার্লস স্কুল পঁচিশ বছর পদার্পণ করছে। এর জন্য অনেক লড়াই, অনেক সংগ্রামের মধ্য দিয়ে এই স্কুল এই জায়গায় পৌঁছেছে। স্কুলে যারা আজকে উদযাপন কমিটি, সেই উদযাপন কমিটিকে আমি রায়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। এইটুকু বলেই আমার কথা আমি শেষ করছি।
নিরন্তর অনন্ত আনন্দধারা। আজ ভীষণ আনন্দ এবং আবেগের দিন আমাদের কাছে, কারণ পলাশন গার্লস হাই স্কুল পঁচিশ বছরে পদার্পণ করেছে এবং ফার্স্ট মে আমাদের পঁচিশ বছর পূর্তি হচ্ছে। আজকে মনে পড়ছে ভীষণভাবে সেই মানুষগুলোর কথা যারা আজকের দিনটির জন্য সব থেকে অবদান যাদের সব থেকে বেশি ছিল, যেমন স্বর্গীয় সুধাকর কোনার, তিনি এবং তার সাথে ডক্টর তরণী কুমার চন্দ্র, এনারা এখন আর নেই, এবং তার সাথে তখন ছিলেন মদন মোহন তা, রবীন্দ্রনাথ ঘোষাল, অলোক কুমার চ্যাটার্জি, টুটুল নন্দী এবং আরো অনেক মানুষ যাদের অবদানে ফসল, বিনিদ্র রজনী এবং অনেক পরিশ্রমের ফসল আমাদের পলাশন গার্লস হাই স্কুল। আজকে আমরা শুভ সূচনা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে, একটা শোভাযাত্রার মাধ্যমে শুভ সূচনা হচ্ছে এবং সারা বর্ষব্যাপী অনেক অনুষ্ঠান আছে। আমরা রজত জয়ন্তী বর্ষ উদযাপনের জন্য বর্ষব্যাপী অনুষ্ঠান করতে চলেছি, যার পরিসমাপ্তি হবে বাইশ এবং তেইশের ডিসেম্বরে, এবং সে তখন মূল অনুষ্ঠান হবে এবং বর্ণাঢ্য শোভাযাত্রা এবং আরো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আমরা রজত জয়ন্তী বর্ষ বর্ষের পরিসমাপ্তি করব।
দিদি, আজকে কোথা থেকে এই বর্ষের যে শুরুটা করলেন, প্রভাত ফেরি কোথা থেকে শুরু করলেন?
প্রভাত ফেরি শুরু হলো আমাদের বিদ্যালয় থেকে, বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে।
সমগ্র পলাশন এলাকা ঘোরা হচ্ছে?
হ্যাঁ, সমগ্র পলাশন এলাকা, আহ পলাশন গ্রামের ভেতর দিয়ে ঘুরে আমরা ধারান পর্যন্ত যাব এবং তারপরে আমরা স্কুলে ফিরে যাব।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু সাহা, আমি পলাশন গার্লস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা।
হ্যাঁ বলুন।
আজ পলাশন গার্লস হাই স্কুলের রজত জয়ন্তী বর্ষে আমরা একটা প্রথম র্যালি করছি। আসলে এই পঁচিশটা বছর একটা লং জার্নি। আমরাই এই স্কুলটার প্রথম শিক্ষিকা, বিশেষত বিশেষত এখন যতজন আছি তার মধ্যে আমি সবচেয়ে পুরনো শিক্ষিকা। মানে চাকরি করার অভিজ্ঞতা তো অনেকেরই হয়, আমি সেদিক থেকে অনেক গর্বিত যে একটা স্কুল শুরু করেছি নিজের হাতে আমরা। তো সেই সব দিনগুলো, বিশেষ করে তখন যখন শুরু হয় তখন আমরা পলাশন বয়েজ স্কুলের সঙ্গে জুড়েছিলাম। তারপর কয়েক মাস তাদের সঙ্গে থাকার পর একটা সেশন যখন আলাদা হলো, সেই সময় থেকে আমাদের স্কুল বয়েজ স্কুলের আঙিনা ছেড়ে আমরা নিজেদের, যদিও ওদের স্কুলের বিল্ডিং এর মধ্যেই আমাদের ক্লাস হতো, কিন্তু ওদের ছত্রছায়ায় শুরুটা করি, তারপর আমরা আমাদের মতো একটা স্কুলের সূচনা করি। তো সেই সময় অনেক বাধা বিপত্তি কাটিয়ে উঠতে হয়েছে, আমাদেরকেও অনেক পরিশ্রম করতে হয়েছে। তবে এই এলাকার মানুষ এত সহযোগিতা করেছেন আমাদের এই স্কুল প্রতিষ্ঠা করতে, আর বিশেষ করে এলাকার বেশ কিছু বিশিষ্ট মানুষ যাদের ইচ্ছাতেই এই স্কুল আজকে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সব মানুষের মধ্যে আজকে যদিও অনেকে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তো তাদের আন্তরিক চেষ্টার ফল যেটা আমরা এখনো পর্যন্ত এই ধারা বয়ে নিয়ে যাচ্ছি। এবং পঁচিশ বছর হয়ে গেল, তো আজকের দিনটা আমাদের কাছে অন্যরকম একটা ভালো লাগছে যে যেহেতু আমরা এই স্কুলটার সূচনা করেছি।
আপনার নাম?
আমার নাম উর্মিলা মণ্ডল, আমি এই স্কুলের একদম প্রথমের শিক্ষিকা।
বিদ্যালয় পঁচিশতম বর্ষে এসে হাজির হয়েছে এবং রজত জয়ন্তী উৎসব পালন হচ্ছে, কি বলবেন সব বিষয় মিলিয়ে?
আমরা এই পলাশন যে বালিকা বিদ্যালয় আমরা প্রথম শুরু করি আমাদের হাই স্কুলে মর্নিংয়ে, তারপর থেকে দু হাজার এক সালে বিল্ডিং ফিল্ডিং হয়ে যাওয়ার পর আমরা ওখানে ট্রান্সফার করে নিয়ে আসি। দেখতে দেখতে দু হাজার এক থেকে দু হাজার পঁচিশ পেরিয়ে গেল, প্রায় মাধ্যমে চলে এসেছি। আমরা ডিসেম্বরে এটার এই রজত জয়ন্তী বর্ষ উদযাপন করতে যাচ্ছি। সেই জন্যেই আনুষ্ঠানিকভাবে কিছু কিছু আমরা প্রোগ্রাম রেখেছি, যে প্রোগ্রামগুলো র্যালিতে হবে এবং ভিন্ন ভিন্ন র্যালি করা হবে, ভিন্ন ভিন্ন ব্যবস্থাপনা করা হবে, যার মাধ্যম দিয়ে আমরা সবাইকে বার্তাটা দিতে পারবো যে পলাশন বালিকা উচ্চ বিদ্যালয় সে আজকে পঁচিশ বছর বর্ষ নয়, তারা ফলাফল বা রেজাল্ট যেটা সেটা একটা রিমার্কেবল জায়গায় পৌঁছেছে। কাজেই এই বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রেখে আমরা চেষ্টা করছি যে আরো উন্নততর যাতে পরিষেবা সরকারি তরফ থেকে পেতে পারি, যাতে করে ভবিষ্যতে এই স্কুল আরো উন্নত হায়ার সেকেন্ডারিতে পরিণত হয়। সেই আশায় আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের কথা শেষ করছি। আমার নাম জয়দেব ভট্টাচার্য।